কৃষি সমৃদ্ধি এই স্লোগানকে সামনে রেখে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রণোদনা কর্মসূচির আওতায় রবি মৌসুমে গম, সূর্যমুখী, সরিষা, চীনাবাদাম, শীতকালীন পেঁয়াজ, মুগ, মসুর ও খেসারি ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আলফাডাঙ্গা। বিনামূল্যে বীজ ও সার পেয়ে খুশি কৃষকদের মুখে আনন্দের ঝিলিক দেখা যায়। গোপালপুর ইউনিয়নের কৃষক আলমগীর শেখ বলেন, সরকার আমাদের মতো ছোট কৃষকদের কথা ভাবছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। এই সহায়তা পেয়ে এবার সরিষা আবাদে নতুন আশা জেগেছে। টগরবন্দ গ্রামের কৃষক মিজান মোল্লা বলেন, বীজ আর সার কিনতে কষ্ট হতো, এবার সরকারি প্রণোদনা পেয়ে সেই চিন্তা দূর হলো, ভালো ফলনের আশা করছি। বুড়াইচ ইউনিয়নের নারী কৃষক রুবিনা খাতুন বলেন, আমার মতো অনেক মহিলা কৃষক আজ এই সহায়তা পেয়েছে, এতে আমাদের আত্মবিশ্বাস বেড়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা তুষার সাহা। সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল। প্রধান অতিথি তুষার সাহা বলেন, বর্তমান সরকার কৃষি বান্ধব, কৃষকের মুখে হাসি ফোটানোই আমাদের লক্ষ্য। রবি মৌসুমে উৎপাদন বৃদ্ধির মাধ্যমে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এই প্রণোদনা কর্মসূচি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সভাপতির বক্তব্যে ইউএনও রাসেল ইকবাল বলেন, কৃষকের উন্নয়ন মানে দেশের উন্নয়ন। সরকার বিনামূল্যে বীজ ও সার দিচ্ছে, এ সুযোগ কাজে লাগিয়ে উৎপাদন বাড়াতে হবে। উপজেলা প্রশাসন সবসময় কৃষকের পাশে থাকবে। পর্যায়ক্রমে মোট দু হাজার আটশো চল্লিশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষককে এক কেজি সরিষার বীজ, দশ কেজি ডিএমপি সার ও দশ কেজি এমওপি সার প্রণোদনা দেওয়া হবে। এর মধ্যে সরিষা এক হাজার তিনশো পঞ্চাশ জন, গম চারশো জন, সূর্যমুখী বিশ জন, শীতকালীন পেঁয়াজ একশো পঞ্চাশ জন, মুগ সত্তর জন, মসুর ছশো জন, খেসারি পঞ্চাশ জন এবং চীনাবাদাম দুশো জন। অনুষ্ঠান শেষে কৃষকদের হাতে প্রতীকীভাবে বীজ ও সার তুলে দেন অতিথিরা। এ সময় উপজেলা কৃষি অফিসের কর্মকর্তা কর্মচারী, স্থানীয় জনপ্রতিনিধি ও বিভিন্ন এলাকার শতাধিক কৃষক উপস্থিত ছিলেন। এ প্রণোদনা কর্মসূচির মাধ্যমে আলফাডাঙ্গা উপজেলায় রবি ফসল উৎপাদনে নতুন গতি সঞ্চার হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন কৃষক ও কর্মকর্তারা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.